এটা বলতে আমরা তো ওইখানে আজকে ডিউটি করতাম গেছি, তো তারা একটা গা- গাড়ি আইতাছে দিয়ে তো তারা সিগন্যাল দেওয়া হয়েছে, সবাই মিলে তারা সিগন্যাল দেওয়া হয়েছে, দাঁড়ানো লেগে হ্যাঁ দাঁড়াইছে না। হ্যাঁ আমার সা- আমি হ্যাঁ দাঁড়াইছি, হ্যাঁ আমার উপরে পারে না, আমার উপরে গাড়ি তুলে দিত। তা আমি হাত দিয়ে আইছি, হাত দিয়ে গেছি, ভাই তোমার ডকুমেন্টস কি সব পেলো, তোমার কি গাড়ি পেপার টেপার লো। তারপরে ডকুমেন্টস চেক করে দেখি হ্যাঁ পলিউশন নাই। এরপর লাস্টে স্যার তার স্যার তার লগে কথা কইছে, তো স্যার স্যার তারা কইছে ফাইন লাগবো এক হাজার টাকা, তোমার পলিউশন নাই। হ্যাঁ অনেকক্ষণ তর্ক বিতর্ক করলো, অনেকক্ষণ মানে আমরা লোকে খুব খারাপ ব্যবহার করছে, বিশেষ করে আমার লোক বেশি খারাপ ব্যবহার করছে। হ্যাঁ মানে আমার ভাড়া না, তারা তিনজন আসলো, মানে আমার উপরে হাত তুলতো। তো স্যারের কাছে আমি আনছি, স্যারে দেখতে বলি শুনছি এক হাজার টাকা ফাইন লাগবো। তো এক হাজার টাকা ফাইন কাটছে, কাটার পরে হ্যাঁ দাতা ব্যবহার করছে। এখন কয় কি আমরা বলে হের গাড়িতে টাকা লয়ে বসছি, হের গাড়ি আমরা তো গাড়ির ভিতরে ঢুকছিও না, হের বাইরে থেকে বাইরে গাড়িতে বাইরেছে, হ্যাঁ লাইসেন্স আনছে, ডকুমেন্ট দিয়ে আইছে, হ্যাঁ এই পলিউশন নেই ফাইন কাটছে। তো হের গাড়ির ভিতরে কি আছে না আছে আমরা কি জানি নি। হ্যাঁ মানে কই হের গাড়িতে আমরা দু লক্ষ টাকা লয়ে বসছি, ট্রাফিক লয়ে বসছি।
তাহলে অভিযোগটা কি মিথ্যা হইতেছে না?
মিথ্যা অভিযোগ, আমরা লোকে আমরা সবার বিরুদ্ধে তো একটা ষড়যন্ত্র করতে আছে, মানে হ্যাঁ মানে এক হাজার টাকা ফাইন কাটছে, হে হে জিত দে হে এমন করতেছে।
তো আপনারা এই বিষয়টাও আহ, আপনাদের উপরে জানাচ্ছেন না?
হ্যাঁ স্যার স্যার তারা কথা কইছে, আমরা স্যার তারা লোকের কথা কইছে।
আপনার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ দেব।